এই সমাজে কিছু অদ্ভুত এখনো নিয়ম রয়েছে। তুমি মা মানে তোমার স্বপ্ন দেখা বারণ, তুমি মা মানে তোমার চাওয়া পাওয়া বারণ, তুমি মা মানে তোমার একান্তে একটু সময় কাটানো বারণ, তুমি মা মানে তোমার ইচ্ছে মতো খাওয়া বারণ, তুমি মা মানেই সন্তানই একমাত্র প্রায়োরিটি, এর বাইরে তোমার আর কিছু থাকতে নেই। যে মা 10 মাস 10 দিন গর্ভে তার সন্তানকে ধারণ করে, সেই মা জানে তার সন্তানকে কিভাবে আগলে রাখতে হয়, কিভাবে মানুষ করতে হয়। তারপরেও কিন্তু সেই মানুষটি একটি রক্তে মাংসের একটা মানুষ, কোনো কংক্রিটের কোনো বস্তু নয় যে তার চাওয়া পাওয়া থাকবে না। সব সামলে আজও যদি সেই মায়েরা নিজেদের ইচ্ছে প্রকাশ করে, তাহলে তাদের দোষীর কাঠগড়ায় দাঁড় করানো হয় কেন বলতে পারেন? এইবার আমার প্রশ্ন, যারা শিক্ষিকা তারা কি প্রকৃত মা নন? যারা বিমান চালিকা তারা কি প্রকৃত মা নন? যারা ডাক্তার তারা কি প্রকৃত মা নন? আমি তো শুধু কিছু উদাহরণ দিলাম। আর একটা কথা বলি, দিনমজুর, রিক্সা চালক, সবজি বিক্রেতা, এইসব বাবা মায়েদের বৃদ্ধাশ্রমে দেখতে পান? কখনো দেখতে পাবেন না। দেখতে পাওয়া যায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, এইসব পরিবারের বাবা মায়েদের। তাহলে সব কিছুর পরেও যদি নিজের জন্য একটু সময় বের করে আনন্দে থাকা যায়, তাহলে দোষটা কিসের? মাও তো মানুষ, রক্তে মাংসের মানুষ, কংক্রিট দিয়ে তো তৈরি নয়।